আর যদি আপনারা কাড়া লড়াই দেখতে চান, Barik Mahato blog YouTube channel সাথে থাকবেন, ওই চ্যানেলের মধ্যে লড়াই দেওয়া হবে। নমস্কার।
আমরাও দৌড়ান দিব, তাতে যা হবে কাড়াই হবে, এইটাই ফয়সলা।
আচ্ছা, মানে
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট লড়াই দেখাবে কি ওটা কোনো।
হারুক। নমস্কার, পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আজ আমি একটা আপনার সামনে মানে কাড়া লড়াই আসর পৌঁছেছি। তো এইখানে এক নম্বর কাড়া মালিক উপস্থিত রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে ইনার কাড়ায় লড়াই কীরকম দেখাবে বা বাড়ি থেকে কখন এসেছে আর কত প্রাইজের সাথে জোড়া হয়েছে আর কোন কাড়া মালিকের সাথে জোড়াটা হয়েছে। তো তার আগে আমি ইনাদেরকে আমি আপনার সামনে পরিচয়টা করে দিই, কারণ ইনারা আমার চ্যানেলে প্রথমবার আছে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম তারাপদ মাহাতো, গ্রাম জিতুজুড়ি, পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। মানে আপনি তো ধরে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার, বরং একশো ছোঁয়ো ছোঁয়ো এত দূর থেকে এসেছেন।
হ্যাঁ, হুম,
যেভাবে এসেছেন আপনার হয়তো রাস্তায় কোনো অসুবিধা হয়েছিল কি?
না অসুবিধা হয়নি।
আচ্ছা, তাহলে আপনার বাড়ি থেকে কখন বার হয়েছে?
আমি দুটা পনেরো বেরিয়েছি।
দুটা পনেরো। তো আপনার এখানে কত নাম্বার সঙ্গে জোড়া হয়েছে?
এক নম্বর সাথে।
এক নাম্বার।
হুম,
ওই কাড়া মালিকের নাম জানা আছে?
ও কাড়া মালিকের নামটা তারাপদ মাহাতো,
আচ্ছা, তা প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার। তা আপনার ফার্স্ট চান্স কি second chance?
হুম, First chance.
First chance.
হুম,
তা আপনার কাড়ার বিবরণটা একটু দর্শককে জানালে হতো না যে আপনার কাড়ায় কীরকম লড়াই দেখায় কিংবা লড়েছে কোথাও, কারণ পাবলিক কীভাবে আসবে আপনার যদি বিবরণ না বলেন।
না লড়েছে কারা,
কীরকম তাও?
গোপালপুর আসরও লড়েছে টুকু, মানে ওদেরটা পালান দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোনাপাড়ায় খানিকক্ষণ লড়িয়েছে, তারপরে আমরা নিজেরাই হার মানে নিলাম।
আচ্ছা, মানে ছাড়াই নিয়েছে, মানে এখনও কাড়াটা হারা নেই।
হ্যাঁ, ছাড়া নিয়েছি। হ্যাঁ, না,
আচ্ছা, মানে আপনারা বুঝতেই পারছেন যে কাড়া এখনও অবধি পরাজয় হয়নি সেই কাড়া মুখের জোর রাখবে কি, সে যতক্ষণ লাগুক। এটা কোনো কাড়া মালিকও বলতে পারবে নাই যে আমার কাড়া এক ঘন্টা লড়বে দু ঘন্টা লড়বে, তবে একটা মানে বলের অনুপাতে আনুমানিক করা যায় যে আমার কাড়াটা বল আছে এই পরিমাণে এতক্ষণ লড়তে পারে, এটা সবাই বলতে পারে, কিন্তু কেউ কনফার্ম বলতে পারবে না যে আমার কাড়াটা এতক্ষণ লড়বে কি।
হ্যাঁ। হ্যাঁ, হুম, না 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 না,
তো বর্তমানে আপনার কাড়াটাই সব থেকে বেশি কোথায় লড়াই দেখাচ্ছিল?
এই কোনাপাড়া।
কোনাপাড়ায়।
হুম, ওটা সাতচল্লিশ মিনিট।
কতক্ষণ? প্রায় সাতচল্লিশ মিনিট।
হুম
বাপরে, মানে বুঝতেই পারছেন সাতচল্লিশ মিনিট কাড়া লাগা কাড়া এখানে উপস্থিত হয়েছে। তো এনার এখন কাড়ার মৌসুমটা আপনার সামনে তুলে ধরবো। এখনও যে কাড়া মালিকগুলো এখনও আসে নাই বা রসিক যারা আছে, পাবলিক যারা আছে, এখনও আপনার কাড়া লড়াই দেখতে আসে নাই, তাদেরকে আপনি কি বলবেন?
হুম, হ্যাঁ, তারাকে আসার জন্য অনুরোধ করছি, হ্যাঁ, যেন তাড়াতাড়ি আসে।
আচ্ছা, যেন তাড়াতাড়ি আসে। তো লড়াই করার সময় শুরু হোক, আপনাকে কিছু বলেছি কি?
হ্যাঁ, বলেছে নটায় আরম্ভ করব।
এক নাম্বারটা।
এক নম্বরটাকে নটায় আরম্ভ করেছে, আমরা বলেনি যে এক নম্বরটাই বলি, ওটা মিথ্যা কথা বলবো না।
আচ্ছা, মানে আপনার সঙ্গে ওরকম কোনো কথা হয়নি যে কটার সময় ছাড়া হবে না হবে, কিন্তু ওনারা নটা থেকে কাড়া লড়াই শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবে।
আচ্ছা, তা আপনার যে এখানে জোড়া হয়ে গেছে, তা আজ কী মনো মনোভাব নিয়েছেন যে এখানে লড়াই কীরকম দেখাবে?
হুম, লড়াই ভালো দেখাবে।
বলছেন তো দৌড়েই যায়, তো আজ কীরকম মৌসুম আছে?
দেখুন, উনি যদি দৌড়ায় আনেন তাহলে আমাকে বাধ্য দৌড়াতে, আর উনি যদি ঠান্ডা মেজাজে আনেন তাহলে আমারও ঠান্ডা মেজাজ যাবে।
হ্যাঁ, মানে আপনারটা মানে ওই বোধের মতো রিমোটের মতন, যেমন রিমোট দাববেন সেরকম আস্তে আস্তে।
আর অবশ্যই, কারণ তিনজন যাচ্ছে না, আপনার ওনারাও আসছে, আমাদেরও আসছে, তো ওনারা যেমন করে সেই সেইভাবে এরাও এরাও দেখাবে।
হ্যাঁ, মানে উনি দৌড়ে আনলে আপনিও দৌড়ে লিখবেন, আর ওনার রাস্তা আনলে আপনিও আসতে লাগবেন।
হ্যাঁ অবশ্যই আসতেই আমি
আচ্ছা, তাই আপনার কতটা ভরসা আছে যে কাড়াই যে মানে দুর্দান্ত লড়াই দেখাবে?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট লড়াই দেখাবে কি, ওটা কোনো আলাদা, ওটা আলাদা ব্যাপার, হারা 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 জিতাটা না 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 না
হারুক আর জিতুক আলাদা বাত আছে। হার জিত এখন কমিটির লোকও বলতে পারবে না যে আমরা জিতবই বলে, আর আপনিও বলতে পারবেন না যে আমরা জিতবই বলে, বুঝতে পারলেন? মানে আপনার এক ভরসা আছে যে তিরিশ পঁয়ত্রিশ মিনিট লড়াই দেখাবে কি, সে হার জিতের বাত আলাদা আছে।
হুম দেখাবে কি, হ্যাঁ হার জিতের বাত আলাদা।
আচ্ছা, তাহলে আপনার এখানে যে মেলা কমিটির কোনো আপনার নিয়মকানুন কি জানাবার আছে আগাম?
যেমন দশটার মধ্যেই আসর দেই। হ্যাঁ হ্যাঁ, অনুরোধ করি কমিটিকে, মেলা কমিটিকে।
আচ্ছা, দশটার মধ্যে আসা। আচ্ছা আচ্ছা, তারপর আসল ঢোকাঢুকির ব্যাপার,
ঢুকাঢুকির পর তিনজন তিনজনই সমাবেক, আমাদেরও তিনটা ছেলে সমাবেক।
তিনজনে ঢোকাবে।
হ্যাঁ
তো এবারে ধরুন একটাই কিছুদিন আগে বিশাল বড় লড়াই পার হইলো, কিন্তু আপনার কাড়ার যে দৌড়ে যায় ওনাদের কাড়া ওনাদের লোক দেখবে ডাং নিয়ে দৌড়ে চলে এসছে, এরকম কিছু বাত আছে নাকি বলো?
হ্যাঁ, না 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 ওরকম না
নয়তো ওনাদের কাড়াটা হয়তো দৌড়ে আসছে, আপনাদের দু লোক এক লোক থাকলে কাড়া গেছে, দু লোক দৌড়ে টাকা চলে গেলো কাড়া।
না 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 না, ওদের কাড়া যদি আসে তো আমরাও দৌড়ান দিব, তাতে যা হবে কাড়াই হবে, এইটাই ফয়সলা।
আচ্ছা, মানে আমরা যে ঘোলটা ঘোলটির ব্যাপারটা, মানে ঘোলটালে কি ঠেঙায় ছাড়ান দিবেন না মানে হাত শিকার করে ছাড়াবেন?
হুম, হ্যাঁ স্বীকার করি একেবারে।
হাত শিকার করে, যদি আপনারটা ঘোলটাই তো আপনি হাত শিকার করে দেবেন, তারপর ঠেঙা ঠেঙি যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, বার্তাটা আপনারা তো পালেন, খুব সুন্দর ইনাদের বিচার আছে। তো এনাদের সাক্ষাৎকার আমি এখানে শেষ করলাম। এরপর এনার কাড়ার প্রস্তুতি কীরকম আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আসরের মধ্যে যে মৌসুমটা আছে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন যে এই কাড়ার।